নমস্কার, আমি উত্তম কুমার দে, ট্যুরিজম চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদের অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে ভিডিওটা আমি করতে চলেছি সেটা এখানে রাজরাজেশ্বরী মাতা, এটা কালীগঞ্জ, শিমুরালী, এটা কালীগঞ্জ, Kaliganj Bazaar. এখানে মায়ের ছবি, মায়ের পুজো হচ্ছে। মাঘী পূর্ণিমা গতকাল হয়েছে, গতকাল থেকে গতকাল, আজকে এবং আগামীকাল এই তিন দিন পুজো এবং পুজো উপলক্ষে এখানে প্রচুর মেলা হয়। তো আমি আপনাদের বিস্তারিত এই রাজরাজেশ্বরী মায়ের সম্বন্ধে আমি বিস্তারিত আমি বলবো এবং অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই রাজরাজেশ্বরী মায়ের যে কাহিনী, এখানকার পুজো, রাজরাজেশ্বরী রাজরাজেশ্বরী পুজো, এই পুজোতে কত বছরের পুরনো? একশো সত্তর বছরের পুরনো, একশো সত্তর বছরের পুরনো এই পুজো, বহু পুরনো। দেখুন, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন। তো এই মায়ের ছবি, মায়ের ভিতর একবার
আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আবেদন। এছাড়াও সতর্কতার সঙ্গে
এখানে দেখুন, অনেকে কিন্তু এখানে মানত করেছে। এখানে কিন্তু দেখুন মায়ের যে পুজো দিচ্ছে গতকালকার থেকে আজকে পর্যন্ত, দেখুন প্রচুর লোকে কিন্তু এখানে পুজোর এখানে আয়োজন করেছে। পুজোর তারা কিন্তু মানত করেছে, তারা কিন্তু পুজো দিচ্ছে। এখানে তারা ভোগ, মায়েরকে কিন্তু ভোগ নিবেদন যেটা বলা হয়, ভোগ নিবেদন কিন্তু তারা করছে। এবং প্রচুর ফল, প্রচুর ফল, ওই ফলের প্রচুর ফল নিবেদন, প্রচুর ভোগ, বিভিন্ন রকমের আইটেম দিয়ে কিন্তু এখানে পুজো চলছে।
হুম
আচ্ছা, এই মায়ের যে সৃষ্টি হয়েছে এটা তো উনিশশো সত্তর সালে এখানে স্থাপিত হয়েছে।
হুম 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 যেটা লেখা আছে সেটাই।
তারপর থেকে হ্যাঁ, মানে একশো সত্তর বছরের পুরনো পুজো, একশো সত্তর বছরের পুরনো পুজো।
হুম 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 হ্যাঁ,
তো তার মায়ের যে সৃষ্টি হয়েছে, যদি আপনার একটু বিস্তারিত জানা থাকে।
এটা রাজা কৃষ্ণচন্দ্রের বাবা করে গেছেন,
হুম, রাজা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের তার পিতা এই স্থাপিত করেছিল, মন্দিরটা স্থাপন করেছিল।
যতটুকু জানি বাবা করে গেছেন, এই মন্দিরটাকে স্থাপন করে গেছেন।
এবং এই মায়ের সম্বন্ধে কিছু যদি আপনার জানা থাকে যদি একটু বলেন।
যদি যেটুকু জানি সেটুকু বলবো। সেটা হচ্ছে ছোটবেলায় আমরা দেখতাম এখানে গরুর গাড়ি ঘোড়া ছিল না, কিছু ছিল না, যানবাহনও ছিল না।
হ্যাঁ বলেন। হ্যাঁ,